এ মাম, আমাদের জুন পুষার কই গেল? কিরে নাগিন, জুন পুষার কই রে?
আমার জামাই।
কিরে, তোর আবার জামাই কই থেকে আইলো?
আরে দূর, এটা আমার জামাই।
কিরে, তোকে জামাই আইলো কই থেকে?
আরে ওই দেখ, এটার নাম হচ্ছে আমার জামাই।
হালার পুত, তুই বিয়ে করলি কোন সময় রে?
এই তোর কি মাথায় সমস্যা আছে? দেখোস না আমার জামাই।
দূর, আমার জামাই। হ্যালো।
আরে আল্লাহ রে, গেলাম।
টন পোষা নাই আমগো।
আরে দেখোস না আমার জামাই, এটা কেডা?
এ তোকে কি মাথায় কোনো সমস্যা আছে? তোকে জামাই আইলো কই থেকে?
এই হালার পুত, দেখোস না জামাই জামাই।
ভাই রে ভাই, এটা কোন ধরনের কি ভাই? এ আমার জামাই, কথা বলো। এই যে আমাদের সব টিমমেট গেল। এ আমার জামাই, রিভাইভ দে।
এই হালার পুত আমার জামাই কি লেখা কইতেছ, নাম জিগা।
এটা তোর জামাই, আমার জামাই না।
হালার পুত তুই কি পাগল? এটা আমার জামাই হইব কি লিগা?
তাই কি আমার জামাই? এটার নামই তো আমার জামাই। এই কথা বল, আমার জামাই, এই কথা বল।
ভাই আমি তো তোর যে চিনি না, তুই আমার তোর জামা কিলে বানাইছিস ভাই?
এ মা, এরকম কথা কি লিগা?
ও ওইটা তো তুই আমাকে জামা কিলে বলো রে ভাই, আমি তো তোকে চিনি না ভাই।
এই ভাই রিভাইভটা দে তো। তোর অরিজিনাল নাম কি?
ও আমার নাম কি দেওয়া আছে ভাই?
তোর নাম তো আমার জামাই দেওয়া।
আমি তোকে কোন সময় বিয়া করছি, তুই আমাকে তোর জামা কিলে বলো রে ভাই?
বলো, তুই তো নিজের নাম দিয়ে রাখছিস আমার জামাই।
না না, আমি তো সেটা বলতেছি না, তুই তো আমাকে আমার জামাই করছিস, তোর জামাই করতেছ, তোকে তো আমি চিনি না, কোন সময় বিয়া করলাম ভাই? তুই কি আমার বাড়িতে উঠবি বিয়ের দাবিতে?
এই তোর মাথায় সমস্যা, তুই উল্টাপাল্টা কথা বলস কেন?
কাজে বলছি ভাই।
আমাদেরকে?
আচ্ছা তোদেরকে কেউ বলছি, তোরা না আমাকে আমার জামাই আমার জামাই বলো যে, তোদের জামাই তোদের জামাই, তোরা উল্টো পাল্টা কথা বলো যে ভাই, তোদেরকে চিনি না জানি না, তোকে জামাই কিলে বলো যে ভাই, আমি তো ভালো বলছো ভাই।
এই তোরে কি আমাদের জামাই বলছি? তোর আইডি নামই তো আমাদের জামাই। তুই রিভাইভ দে। ওই লাভে যে বয়।
বান্ধবী তুই চুপ থাকতো, আমি একটু কথা কই।
কি কথা বলবি?
এই আমার জামাই কথা শোনস?
দেখছ হাতেকে বলে আমি বলি হাতে জামাই বলে, দেখছ তো, দেখছ ভাই?
এ হালা, তুই কি পাগল রে? তুই কি কানা রে?
কানা কিলে বলো যে ভাই?
তোর নাম দেওয়া আছে আমার জামাই, তো তুই উল্টাপাল্টা কথা বলস কেন?
তুই মানুষকে যা যা বলিস না এগুলা ভাই, আমার মান সম্মান লাগবো। আমি তোর জামা হইলাম কোন সময় ভাই? ও বাবা রে,
ভাই আমার মেজাজটা খারাপ হয়ে যাইতেছে এখন।
কি লেখা খারাপ বসেছে ভাই?
নাম দিছিস উল্টা পাল্টা, আবার এখানে কাহিনী করতেছস। তুই রিভাইভ দে, নাহলে মাইনাস খায় যাবো 40-এর।
এই নানু, তুই কথা শোনস না? তুই কথা কইতাছস না কি লাইগা?
এ হালার পুতে মনে হয় আবার গেছে টয়লেটে। এই গেম খেলতে গেলেই হ্যাঁ মনে হয় খালি টয়লেটের মধ্যেই থাকে। এ আমার জামাই, তুমি কথা শোনো।
আমি তোকে বারবার বলছি আমি তোর জামাই না, তুই আমাকে বারবার তোর জামাই কিলে বলো যে ওই ফকিনি। আমি অনেক বড় যোগ্যদের সন্তান, তুই আমার ও বাবা রে কি ভয়ানক অবস্থায় নেমে দেখা যাচ্ছে ভাই।
এ হালার পুতে কি রে ভাই, আমি তোরে কোন সময় আমার জামাই কইলাম? হ্যাঁ
তুই কি মানে আমি বড় লোক দেখে আমাকে তোর জামাই বললো রে? তুই যে চেষ্টা করলো যে আমাকে তোর জামাই বানিয়েছি বড় লোক দেখিয়ে রে।
হালার মনে মাথায় সমস্যা আছে, হালার নামই দিছে আমার জামাই, আবার উল্টা পাল্টা কথা কয়।
আমি কোন সময় উল্টা পাল্টা কথা বলছি বলছো তোরা? বলছো একবার।
এই হালা তোর কথা এরকম কে?
তো আমার কথা কিরকম হতো ভাই?
নর্মাল মানুষ যেরকম কথা কয় ওরকম করে কথা কও।
নর্মাল মানুষ কিরকম কথা বলে ভাই?
এই যে আমরা যেরকম ভাবে কথা বলতেছি।
এই রাখ তো, হ্যালো আমার জামাই কথা শোনস?
এই তুই বারবার খালি ওরে তোর জামাই কেন বলতাছস?
হেতে নামই দিছে এটা বান্ধবী, তুই উল্টা পাল্টা কথা কস কি লাইগা? আমার বয়ফ্রেন্ড শুনলে আমার 14 গোষ্ঠী নিয়ে গালি দিব।
হ্যালো, এই আমার জামাই, হ্যালো, তুমি কি বাংলা ভাষা বোঝো না?
তো আমি কি এখানে কি আরবিতে কথা বলতেছি? কুল্লু মাফি ইনতা কুলুস। ও বাবা রে
হালার প্রতি কি কয় কিছুই তো বুঝি না।
বাবা যে কি ভয়ানক অবস্থা, সবাইকে আমি বোঝাতে থাকো দিলে মুসাল্লা ফুসাল্লা সুজানি তুই আমাকে আমার জামাই বলো যে মানে কি বড় লোক দেখিয়ে আছে বলা কে ফোটাবার চেষ্টা করো রে না, তুই জামাই হতাম না আমি, বুঝছস?
এই হালার পুত নমুনা, তোরে জামাই কি লেগে বানাইতে যাবো? হ্যাঁ তুই নাম দিছস যেটা ওইটাই তো বলতেছি আমরা। তুই কি রিভাইভ দিবি এখন নাকি রিপোর্ট মারবো এখন?
না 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 ও বাবা রে রিপোর্ট মারা যাচ্ছে না, রিপোর্ট কিলে কার দিবি, রিপোর্ট কার দিবি ভাই?
গেরি না রে দিমু।
ও তাহলে দে সমস্যা নাই ভাই, এটা তো আমাদের কোনো টেনশনই নাই ভাই। ও বাবা রে এটা কি ভাই? ও যাও লাল লাল ডোন উড়েছে কো ওয়াল্লা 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 এটা কি না? দাদা দাদা আমি খুব ভয়ানক অবস্থার মধ্যে আছি ভাই।
এ হালা পাগল, তুই কি রিভাইভ দিবি রে?
আমি তো রিভাইভ দিতে চাইতেছি ভাই, কিন্তু তো এখান থেকে তো বেজার হয়ে গেছে গা।
বেজাল কি আবার কি বেজাল হলো? রিভাইভ দে যা।
আমি তো রিভাইভ দিতে চাইতেছি ভাই, কিন্তু এখানে তো বেজার হয়ে গেছে গা ভাই।
ভাই তুই এক তো দিছস আইডির নাম আমার জামাই, আবার দ্বিতীয়ত করতাছস কাহিনী, তোর তো কাহিনী আমার ভাল লাগতেছে না ভাই।
ও তাহলে তুই কি কাহিনী ভালো লাগে আমাকে বলবি একটু ভাই?
তুই রিভাইভ দে রে ভাই।
রিভাইভ দেওয়ার জন্য টোকেন লাগে, আর টোকেন তো আমার কাছে নাই ভাই।
টোকেন নাই কিসের জন্য? টোকেন তো আছে দেখা যাইতাছে, রিভাইভ দে। এই যে টোকেন।
ফলা ফুসলা আসুতেনি কান হাওয়া গলা আসুতেনি, তোরা উল্টা পাল্টা কথা বলছিস দেখো তো, তারপরে আমার উপরে এখন খবরদারি চালাতেছিস না ভাই।
কি কয় না কই কিছুই বুঝি না।
তুই বুঝা দরকার না, তুই বুঝে কি করবি? তুই বুঝলি আমাকে, আমার তো তোরা তো আমার সাথে টাইম মারার চেষ্টা করবি না, আর তোরা যা আমায় বানাও রে আমাকে না, আমাকে বড় লোক দেখছ না, আমার গেটআপ সেটা ভালো দেখছ এই লাগে না ভাই।
এই হালার পোদ, আমার বয়ফ্রেন্ড আছে হালা।
তাহলে তোকে বয়ফ্রেন্ডের গোষ্ঠী দেখি দেখ কি হয়ে গেল, কি হয়ে গেল দেখ দেখ এটা কো
হালা তোর কারণেই তো মাইনাসটা খাইলাম।
তুই আমাকে নিয়ে মাইনাস খাইছ নাকি তোকে কাছে খাইছ ভাই?
এই হালার নানু, তুই টয়লেটে গেলি কিসের জন্য? হ্যাঁ, এখন আসস নাই?
এ চলে আইছি চলে আইছি, কি হয়েছে রে, তোরা এত চিল্লাস কেন? এ কি হয়েছে ক? এ কি রে, তোরা কই গেছিস? কই তোরা?
এই হালার পুত মাইরা দিছে, ওই হালারে রিভাইভ দিতে কইলাম দিল না।
কেডারে কইছিস তুই? কারে কইছিস?
ওই আমার জামাই।
এ হালার পুত তো জামাই এলো কই থেকে?
এই আরেক হালার পুতে কথা বুঝে উল্টা। এখানে কি আমার জামাই আছে? নাম দিছে আমার জামাই।
ভাই তোরা কি আমার এখন ঝগড়া করবি খালি ভাই? আমাকে বল তুইটা।
তুই হালা চুপ থাক, তোর কারণে মাইনাস খাইছি।
আমার কারণে মাইনাস খাস না, আমার কারণে মাইনাস খাস না। মাইনাস কি লেখা খাইছ আমি বলবো তোদেরকে।
কি লেখা খাইছি?
তোরা আমাকে তোদের জামা বানাবার চেষ্টা করছ, আমি কিন্তু তোদের জামা হতে চাই নাই।
আরেকটা কথা যদি কইছস জুতা দিয়ে পিটামু তোরে।
ও বাবা, যে ফোকন নিয়ে গেল তোরা জুতাও পরস।
জুতা পরি, জুতা পরি, এফএক্স এর জুতা পরি। এক বাড়িতে তুই ডাইরেক্ট পরপারে চলে যাবি।
জুতা তুই আমাকে জুতা দেখলে বাড়ি দেওয়ার চেষ্টা করছ রে ভাই।
তো তুই রিভাইভ দিলি না কিসের জন্য?
রিভাইভ দিলে আমার মনে চাই না, আমি রিভাইভ দিই না ভাই। আমার মাইনাস প্লাস কোনো টেনশন নাই।
তোর মাইনাস প্লাসের কিছু আসে যায় না, আমাদের তো আছে। আমাদের একটা প্লেয়ার এমনিতেই ঢুকে নাই, তুই এর মধ্যে কাম করে দিছস।
কি কাম করছি ভাই? আমি কি কাম করছি কই? টাকা দে, টাকা দে, কালকে কি কাম করলাম ভাই?
হালার মালখোর।
তুই আমাকে মার করে বলছিস ভাই?
তো তুই মালখোর না, একে তো আমাদেরকে রিভাইভ দেস নাই, আবার উল্টাপাল্টা কথা বলতেছস, তোর কারণে মাইনাস খাইলাম।
তুই তাহলে তুই আমাদেরকে তুই তোর জামা কিলে বানাতে চেষ্টা করছিস ভাই? তোরা দুজন মিলি আমি কি দুজনকে বিয়ে করতে পারবো একসাথে ভাই?
এ হালার পুত, তোর নামই তো আমার জামাই, তো তোরে কি বলবো?
তো ও আমার নাম আমার জামাই, আমার জামাই কোথায় নাম দিছি ভাই? তোরা তোদের জামাই বলতেছিস আমাকে, আমি কি বিয়ে করছি? আমি শুধু ফুলে ভাই না, শুধু ফুলে ভাইকে জামাই বানাতে চেষ্টা করছিস না, টাকা পয়সা অর্থ সম্পদ দেখছ না, এখন এটা করছি না।
এই মালখোরের কেডাই বুঝাই রে, এই আইডি কই থেকে পাইলি? আর নামটা দিছে কেডা?
তা তো জানি না ভাই, আদি ফাঁসি রাস্তার ধারে।
আমি আগে থেকেই সন্দেহ করছিলাম হালার পুত তুই মালখোর।
না না না, আমি তো আগে থেকে সন্দেহ করছি লাভ নাই। আমি তো কখনো কিছু খাই না ভাই, আমি বাচ্চারা কিছু খাই না ভাই, আর মাল খাই কেমন ভাই?
তুই মাল যদি না খাইতি তাহলে এরকম উল্টাপাল্টা বকতি না, আর নামও এটা দিয়ে আসতি না তুই।
আমি তো জানি না ভাই, এটা তো নামটা আমার কাছে আজই তো অটো লাগিয়েছিল অটো।